আমি লাচ্ছি তৈরি করব। লাচ্ছি তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি এক এক বাটি দই, এক কাপ দুধ। এখানে আমি সামান্য একটু চিনি নিয়েছি, যেহেতু আমরা কেউ বেশি মিষ্টি পছন্দ করি না, আর দই তো এমনিতে মিষ্টি, এই জন্য আমি খুব একটা মিষ্টি দিব না, আমি অল্প একটু চিনি ব্যবহার করব। আর এখানে নিয়েছি ছয়টা খেজুর। খেজুরগুলো আমি একটু ছোটো করে ছিঁড়ে নিয়েছি। আর এখানে নিয়েছি তিনটা পাকা কলা। তো এই তো আমি লাচ্ছি তৈরিতে চলে যাই এখন। এখন আমি একটা ব্লেন্ডারে নিয়ে নিলাম। এর ভিতরে আমি ফার্স্টে দিয়ে দিচ্ছি খেজুরগুলো, তারপরে দিয়ে দিচ্ছি কলা, দিয়ে দিচ্ছি দই, দিয়ে দিচ্ছি দুধ, আর দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। এখন ভালো মতো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এই তো তৈরি হয়ে গেল আমার লাচ্ছি। এটা ইফতারিতে খেয়ে দেখবেন একদম প্রাণ ফ্রিজে রেখে আধা ঘন্টা বা পনেরো মিনিট ফ্রিজে রেখে, নর্মাল ফ্রিজে রেখে বা ঠান্ডা পানি দিয়ে পরিবেশন করবেন ইফতারিতে, আপনার মন প্রাণ একদম জুড়িয়ে যাবে। স্বাদ এতটাই মজা, না খেলে বুঝতে পারবেন না কখনোই। তো রেসিপিটা দেখে নিয়েছেন কিভাবে তৈরি করলাম, অবশ্যই তৈরি করে খাবেন। ঘরে যদি দই থেকে থাকে অবশ্যই একবার হলেও এই লাচ্ছিটা তৈরি করে খেয়ে দেখবেন, এতই মজা, এতই টেস্ট, না খেলে কখনোই বুঝতে পারবেন না এটা যে কত মজার। তো এরকম ঠান্ডা ঠান্ডা ইফতার, সারাদিন রোজা রেখে ইফতারিতে এরকম ঠান্ডা ঠান্ডা এক গ্লাস লাচ্ছি হলে কিন্তু আর কিছুই লাগে না, একদমই মন প্রাণটা ঠান্ডা হয়ে যায়। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।